ভাবতেই অবাক লাগে। একসময় আমিও
তো আজকে আমি যাচ্ছি টুনটুনি কাটার দাওয়াত খাইতে, মানে ওইটাই, ওইটা মানে ওইটাই। যাই হোক, রেডিমেডি হয়ে চলে যাচ্ছি একটু দুপুর টাইমে দাওয়াত খাইতে। কার দাওয়াত? কার টুনটুনি কাটা, মানে আতিক কাকা টু আতিক কাকার ছেলের টুনটুনি কাটার দাওয়াত খাইতে যাচ্ছে। আর সেই জন্য আমাকে যেতে হবে বারোকোনা ছোট ভাই জায়ানের টুনটুনি কাটার অনুষ্ঠান খাইতে। আজকে কোপ হবে মনে করেন কোনো সাউন্ড ছাড়া, তাই সাথেই থাকেন।
তো এখন যাচ্ছিল আতিক কাকার হাজাম, সরি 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 আতিক কাকার ছেলের হাজামের অনুষ্ঠানে। টুনটুনি কেটে দিছে, ত্যাগ স্বীকার করে ফেলছে ছোট। তো ওরই একটু দাওয়াত খায় আসি। শীত থাকলে মানে শীত শুরু হলে হয়ে যায় অনুষ্ঠান শুরু, বিশেষ করে বিয়ের। আর মোটামুটি বিয়ে শুরু না হয়, বিয়ের অনুষ্ঠানও কয়েকটা খাইছি অলরেডি। এখন মোটামুটি গভীর গভীর শীতের সময় কেটে দিছে, কেটে দিছে। এখন অনুষ্ঠানে একটা ব্যাপার স্যাপার আছে, তাও লেট হয়ে গেছি। এখন জানি না সময় পাবো না নাকি। ভাবতেই অবাক লাগে। একসময় আমিও সবাই মানে সব ছেলেরাই এই ত্যাগ স্বীকার করে, কিন্তু মেয়েরা কি জানে, ওরা মনে করে যে আমরা কোনো ত্যাগ স্বীকারই করি না। এটা কোনো কথা আপনি কোন, মানে বিষয়টা হজমই হয় না। কি বড় সেই দিনের কথা মনে হলে এখনো, মানে আরেকটা বিষয়, মানে ওই দিন ঠিক আছে, মানে লোকজন এটা দেখবে আসে যে কাটে দিচ্ছে, চার পাঁচ দি লোকজন মিডলে আপনি লজ্জা শরমে বলি দেওয়া লাগে।
তারপর চলে আসে আমাদের বাজারে। বাজারের উপর এসে দেখি ও এম জি ভ্যান তো নাই এই দুপুরবেলা, এমনিতেই লেট, দাওয়াতে যাইতে আরো লেট হয়ে যাবে। তারপর একটা ভ্যান আসে দেখেন, তারপর আমি লাফ দিয়ে উঠে পড়ি সেখানে। অন্তঃপর সুন্দর বিয়ের সাথে সুন্দর যাত্রা, চলে আসি দাওয়াত খাইতে। দাওয়াত যেখানে মানে যেখানে খাইতে দিচ্ছে আর কি, প্যান্ডেল, সেইখানে এসে দেখি কাকা আমার হাতে করে নিয়ে দৌড় দিছে, বাটি ঘটি সবকিছু। যাই হোক, এখানে ছোট ভাইকে ডাক দিই, জায়ান
জায়ান, হ্যাঁ জায়ান, শুনে না ভাইয়া।
আপনার ছবি আরেকদিন আপনি আপনি আরেকদিন আমার
এটা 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 কিসের প্রোগ্রাম, কিসের অনুষ্ঠান হচ্ছে? কিসের? তোমার বিয়ের?
না অনুষ্ঠান,
এমনি অনুষ্ঠান? তোমাকে তো বরের মতো সাজায় রাখছে, তোমাকে তো বরের মতো করে সাজায় রাখছে।
হুম লাগবেই তো।
লাগবেই, যাও ঘুরো।
অন্তঃপর আমি খাজনদারের সাথে বসলাম, কারণ ওইখানে সিট পাচ্ছিলাম না, তাই খাজনদারের সাথে বসা লাগলো। তো সাউল পাল অনেক খাটাখাটনি করছে। এখানে শান্ত বলছে, ভাই আজকে পাঁচ কেজি দই একবারে কোপ দেবো। বললাম দে তাহলে তুই ভালো করে দে। এই তো অবস্থা। অপর দিক থেকে চাটাম তো মনে করেন শুরু হয়ে গেল চরম আকারে। ছোটো কয় ভাই আমি পাঁচ গাবলা একবারে ভাত কোপ দিয়ে দেবো, একজন কয় আমি পাঁচ গাবলা একবারে গোস্ত কোপ দিয়ে দেবো। এইভাবে চলতে চলতে চলে আসলো খাবার দাবার। এখন আমি খাই, খাওয়ানো আর কিছু দেখার নাই। Tata, bye bye. নতুন হইলে ফলো করেন।